Hi friends, welcome to our channel Smart Learning Home. তো আজকে নিয়ে এসেছি আরও আরেকটি class, G I mock test, mock test number four. তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটা। প্রথম কোশ্চেন, পায়রা is to পায়রা is to Shanti, double is to সাদা, সাদা পতাকা is to জিজ্ঞাসা। তাহলে জিজ্ঞাসার কাছে কী হবে দেখো, তাহলে এখানে কি পায়রা is to শান্তি, পায়রার সঙ্গে শান্তি কিসের জড়িত? শান্তির প্রতীক হচ্ছে পায়রা, পায়রা হচ্ছে কি? পায়রা হচ্ছে শান্তির প্রতীক। তাহলে সাদা পতাকা কিসের প্রতীক? সাদা পতাকা আমরা জানি কি আত্মসমর্পণের প্রতীক সাদা পতাকা। তাহলে অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। দ্বিতীয় কোশ্চেন কি, four by nine, nine by twenty, জিজ্ঞাসা thirty nine by eighty six. দেখো চার থেকে নয় কীভাবে আসছে, এর সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে নয় আসছে, আর এর সঙ্গে যদি আমরা এগারো যোগ করি তাহলে কুড়ি আসছে। তাহলে কি নয়ের সঙ্গে যদি আমরা দশ যোগ করি তাহলে উনিশ আসছে, যোগ দশ। যদি আমরা এর সঙ্গে কুড়ির সঙ্গে যদি আমরা বাইশ যোগ করি তাহলে কত আসছে, কুড়ির সঙ্গে যদি আমরা বাইশ যোগ করি তাহলে আসছে বিয়াল্লিশ। তাহলে এবার যদি উনিশের সঙ্গে আমরা কুড়ি যোগ করি তাহলে উনচল্লিশ আসছে। তাহলে এবার বিয়াল্লিশের সঙ্গে যদি আমরা চুয়াল্লিশ যোগ করি, বিয়াল্লিশের সঙ্গে যদি আমরা চুয়াল্লিশ যোগ করি তাহলে ছিয়াশি আসছে। তাহলে কি হচ্ছে এখানে বলো তো, এখানে প্রথমে পাঁচ যোগ হচ্ছে, তারপরে পাঁচের ডবল দশ যোগ হচ্ছে, তারপরে দশের ডবল কুড়ি যোগ হচ্ছে, তাই না? তাহলে নিচে কি হচ্ছে, প্রথমে এগারো যোগ হচ্ছে, তারপরে এগারোর ডবল বাইশ যোগ হচ্ছে, তারপরে বাইশের ডবল চুয়াল্লিশ যোগ হচ্ছে। তাহলে এখানে সঠিক উত্তরটা কি হয়ে যাবে, এগারো বাই উনিশ। চলো তিন নম্বরটা দেখে নেবো। তিন নম্বর কোশ্চেন কি আছে, উনপঞ্চাশ, একশো একুশ, একশো উনসত্তর, জিজ্ঞাসা। দেখো এটা যদি এভাবে করি, সাতের স্কোয়ার আমরা জানি উনপঞ্চাশ, তাই না? তাহলে একশো একুশ কত স্কোয়ার, এগারোর স্কোয়ার, এগারোর স্কোয়ার একশো একুশ, তাই না? তাহলে একশো উনসত্তর কার স্কোয়ার, তেরোর স্কোয়ার একশো উনসত্তর। তাহলে কি সাত দেখো মৌলিক সংখ্যা, এগারো মৌলিক সংখ্যা, তেরো মৌলিক সংখ্যা। তেরোর পরে মৌলিক সংখ্যা কোনটা, তেরোর পরে আমরা জানি কত, সতেরো মৌলিক সংখ্যা। যদি আমরা সতেরো স্কোয়ার করি তাহলে কত হয়ে যাবে, সতেরো স্কোয়ার দুশো উননব্বই। তাহলে আমাদের কি দুশো উননব্বই রাইট। তো অপশান নাম্বার সি এখানে সঠিক উত্তর।
দেখো চার নম্বরটা কি বলেছে, চার নম্বরটা বলেছে কো এই এই ছবিটার মধ্যে এখানে যে চারটি চিত্র দেওয়া আছে কোন চিত্রটা লুকিয়ে আছে। চলো আমরা উত্তরটা করে নিই। তো এখানে দেখো অপশান নাম্বার ডি কি, অপশান নাম্বার ডি দেখো এখানে দেখো এই ছবিটা যদি আমরা এইটাকে ধরি, তাই না, এইটাকে যদি আমরা ধরি তাহলে কি এটা দেখো অপশান নাম্বার ডিতে আছে, তাই না, অপশান নাম্বার ডি এটা আছে, তাছাড়া আর কোনোটা পাওয়া যাবে না। তাহলে কি হবে অপশান নাম্বার ডি আমাদের সঠিক উত্তর। পাঁচ নম্বর কোয়েশ্চেন কি, পাঁচশো একষট্টি ভাগ এগারো গুণ বাইশ যোগ ছয় মাইনাস পঁচিশ সমান একশো আটান্ন। এটার মানে কি, দেখো এই এই টোটালটা ক্যালকুলেট করে আমাকে একশো আটান্ন বের করতে হবে, যাতে আমার চিহ্ন পাল্টাতে পারবো। এই অপশান টেস্ট করে কোন চিহ্ন দুটো পাল্টালে আমার একশো আটান্ন হবে, তাই না? তো আমরা দেখে নেব। যদি আমরা পাঁচশো, এখানে পাঁচশো একষট্টি আছে, আমরা ভাগ ভাগটা অপশান এ ধরে আমরা প্রথমে করছি, ভাগটা ভাগই থাকলো, তাহলে এই গুণ গুণের জায়গায় যোগ হয়ে যাবে আর যোগের জায়গায় গুণ হয়ে যাবে। তাহলে যদি আমরা পাঁচশো একষট্টি ভাগ এগারো গুণের জায়গায় যেহেতু যোগ হবে, তাহলে যোগ বাইশ গুণ ছয় মাইনাস পঁচিশ করলাম। তাহলে পাঁচশো একষট্টিকে যদি আমরা এগারো দিয়ে ভাগ করি কত হচ্ছে, পাঁচশো একষট্টিকে এগারো দিয়ে ভাগ করলে একান্ন হচ্ছে। একান্ন যোগ যদি আমরা বাইশকে ছয় দিয়ে ভাগ করি, গুণ করি, তাহলে কত হচ্ছে, ছয় দুগুণে বারো দুই, আর থাকলো এক, ছয় দুগুণে বারো আর একে তেরো, একশো বত্রিশ মাইনাস পঁচিশ। তাহলে আমরা এটা কি বদমাস নিয়মে করছি, প্রথমে হবে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ হয় বদমাস নিয়মে। তাহলে কি, তাহলে দেখো এরপরে তো যোগের কাজ হবে, তাই না? একশো বত্রিশ আর একান্ন যোগ করলে কত হবে, একশো কত হবে, একশো তিরাশি, একশো তিরাশি, একশো তিরাশি থেকে যদি আমরা পঁচিশ বিয়োগ করি তাহলে কত হবে, তাহলে একশো আটান্ন হয়, তাই না? একশো আটান্ন, তাহলে কি মিলে গেল আমার, তাই না? অপশান এ ধরে মিলে গেল আমার একশো আটান্ন। আমার একশো আটান্ন দরকার, আনার দরকার ছিল, একশো আটান্ন চলে এসেছে, তাহলে আর তো অপশান টেস্ট করার দরকার নেই, তাহলে অপশান এ হবে আমাদের সঠিক উত্তর। তাহলে দেখো ছয় নম্বরটা বলছে পার্সেন্টের বিপরীতে কি বসবে, এটা তো ঘনক, তাই না? আমরা সবাই তো চিনি এটা ঘনক, এই তিনটে ঘনক। তাহলে কি এই এই নিয়মের ক্ষেত্রে কি করব আমরা, যে দুটো ঘরের এমন দুটো মানে এমন চিহ্ন কমন নিব যাতে যে দুটো পড়ে থাকবে, যে এই দুটো, বা যদি আমরা এটা কমন নিই তাহলে এই দুটো ও এই দুটো আর এই দুটো, তাহলে কি একটা তো একটা মিলবে না, মানে চারটে চার রকম থাকবে। তো দেখব, তাহলে আমরা যদি প্রথমে এখানে কমন নিই, স্টার যদি স্টার যদি কমন নিই, তাই না, স্টার, তাহলে এখানে স্টার, এখানেও আছে স্টার, এখানেও আছে স্টার। স্টার নিলে দেখো এখানে এস আছে আর এখানেও এস আছে, তাহলে মিলে গেল, এটা হবে না, এটা কমন নেওয়া যাবে না। তারপরে যদি আমরা হ্যাশ কমন নিই, হ্যাশ তো যাবে না কারণ একটা ঘরে আছে। তারপরে যদি এস কমন নিই, দেখো এস এখানে আছে, এস এর এখানে স্টার আছে, এইখানেও স্টার আছে, তাহলে এটা হবে না। তাহলে যদি আমরা পার্সেন্টটা কমন নিই, তাই না, যদি আমরা পার্সেন্টটা কমন নিই তাহলে কি হবে, এটা সবসময় কি বলতো ঘড়ির কাঁটার ঘড়ির কাঁটার দিকে ঘুরে। তাহলে প্রথমে এটা নেব, তারপরে এটা নেব, এটার ক্ষেত্রেও প্রথমে এটা নেব, তারপরে এটা নেব। তাহলে কি পার্সেন্টের পরে কি হবে এস, তারপরে কি হবে স্টার, আর এখানে নিচের লাইনে কি হবে যে এটা তো ঘড়ি কাঁটার দিকে ঘুরছে, নিচের লাইনে হবে সমান, আর এখানে কি হবে প্লাসটা হবে। তাহলে কে পড়ে থাকলো, পড়ে থাকলো আমার হ্যাশ, তাই না, সবাইকে তো নেওয়া হয়ে গেছে, তাহলে হ্যাশ পড়ে থাকলো, হ্যাশ তো এখানে বসবে নিশ্চয়ই, হ্যাঁ এটা পার্সেন্ট। তাহলে কি এই তিনটে কি পরস্পর বিপরীতে, পরস্পর বিপরীতে আছে, হ্যাঁ তিনটে তিনটের পরস্পর বিপরীতে। তাহলে এখানে কি চেয়েছে, পার্সেন্টের বিপরীতে কি হবে, পার্সেন্টের বিপরীতে হ্যাশ হবে, কারণ হ্যাশ আছে এর বিপরীতে। তাহলে কি অপশান নাম্বার এ সঠিক উত্তর। সাতেরটা কি বলতো, T R O P I C A L থেকে এর সংকেত কি হচ্ছে P O R T L A C I হলে ডিস্ট্যান্স এর সংকেত কি হবে। দেখো তাহলে আমরা কি T R O P I C A L, হ্যাঁ দেখো এই এই শব্দটা থেকে এর সংকেত কি আছে আমার P O R T L A C I, তাই না। তাহলে কি দেখো এই পিটা এসেছে এইখানে, ওটা এখানে, আরটা এখানে, টিটা এখানে, মানে কি যদি আমরা এটা দুই ভাগ ভাগ করি তাহলে এই এই তাহলে কি উল্টে যাচ্ছে। দেখো লাস্ট থেকে লেখা হচ্ছে পি থেকে পরপর পরপর লেখা হচ্ছে পি ও আর টি, তারপরে আবার দেখো এই এলটা এলটা আগে চলে আসছে, মানে পেছনের দিক থেকে লেখা হচ্ছে, তাহলে নিশ্চয়ই এটাও ওইভাবে হবে, তাই না, D I S T A N C E. দেখো এটাতে আমরা যেহেতু দুই ভাগে ভাগ করেছিলাম তাহলে এটাকেও দুই ভাগে ভাগ করবো, তাই না, চারটে চারটে, তাহলে দুই ভাগে ভাগ করলাম, তাহলে কি লিখছিলাম, এর কি হলো যে লাস্ট থেকে আসছিল, তাহলে কি হবে টি এস আই ডি, তাহলে এখানেও লাস্ট থেকে হবে E C E sorry E C N A. তাহলে কি এন এ, দেখো এন এ আছে অপশানের লাস্টে, কোনটার আছে? এটার আছে আর এটার আছে, তাহলে কি এ দুটো তো হবেই না। তাহলে কি তার আগে কি আছে? সি ই, সি ই দুটোরও আছে। প্রথমে কি আছে? টি, টি আছে শুধু এই অপশানটা, তাহলে এই অপশানটা কাটা, তাহলে অপশান নাম্বার সি আমাদের সঠিক উত্তর। আট নম্বরটা দেখে নেবো আমরা কি আছে, H E N C hence এর সংকেত এত এবং স্টায়ারের সংকেত এত হলে এই নিয়ম অনুযায়ী হেটারের সংকেত কি হবে? তাহলে হেন্সের সংকেত কি আছে? এটা আছে। তাহলে কি এইচ এর, এইচ মানে আমরা সাত ধরতে পারি, তাই তো? ই মানে প্লাস, এন মানে হ্যাশ, সি মানে এইট, ই মানে প্লাস। এখানেও আমরা ধরতে পারি এস মানে গুণ, তারপরে কি পরপর সংখ্যা পরপর চিহ্ন, তাহলে আমরা দেখে নেবো ওই চিহ্ন বসিয়ে কোনটা হচ্ছে, তাই না? তাহলে এইচ মানে কি আমরা দেখলাম, এইচ মানে দেখলাম, এইচ মানে দেখলাম আমরা সাত। তাহলে কি এইচ মানে যদি আমরা সাত দেখি তাহলে এটা কি এইচ দিয়েই শুরু, তাহলে নিশ্চয়ই আগে সাত হবে, তাহলে সাত তিনটের আছে, এটার নেই মানে এটা আগেই কাটা, এটা এটা হবে না। আর আর যদি আমরা দেখি আর, তাই না, সাত আছে প্রথমে আর আর, আর এর চিহ্ন কি এখানে আর, এইটা হলো আর, তার মানে এটা লাস্টের চিহ্নটা নিশ্চয়ই আর হবে, তাই না? এটা এইটার চিহ্ন যদি এইগুলোর চিহ্ন যদি এগুলো হয় তাহলে আর আছে লাস্টের, লাস্টের সংখ্যা, তাহলে এখানকার লাস্ট তার চিহ্ন হবে, তাহলে পার্সেন্টটা আর এর চিহ্ন কি হচ্ছে পার্সেন্ট, তাহলে কি প্রথমে সাত লাস্টে পার্সেন্ট, তাহলে কোনটার আছে? শুধুমাত্র অপশান বি এর আছে, তাহলে অপশান বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। চলো দেখে নেবো নয় নম্বর কোশ্চেনটা কি আছে। নয় নম্বরটা কোশ্চেনটা আছে কি A B C D is to Z Z Y X W, তাহলে কি G H I J is to কি হবে? দেখো এ এর বিপরীতে যদি আমরা সাজাই, হ্যাঁ যদি আমরা সাজাই এ যদি এক হয় জেড ছাব্বিশ, বি যদি দুই হয় ওয়াই পঁচিশ, সি যদি তিন হয় এক্স চব্বিশ, ডি যদি চার হয় ডাব্লু তেইশ, তাই না? তাহলে কি হচ্ছে এখানে এ যদি এক হয় জেড ছাব্বিশ হচ্ছে, তাহলে কি দেখো যোগফলটা সাতাশ হচ্ছে আমাদের টোটাল, পরস্পর বিপরীত দুটো যোগ করলে ছাব্বিশ যোগ হচ্ছে যোগফল। তাহলে কি নিশ্চয়ই এখানেও তাই হবে। তাহলে জি জি সমান আমরা কত জানি? জি সমান জানি সাত, আমরা জানি কি যে পরস্পর দুটো যোগফল সাতাশ, তাই না? পরস্পর দুটো যোগফল সাতাশ, যদি সাতাশ থেকে এটা হয় যদি সাত তাহলে কত পড়ে থাকছে কুড়ি, তাহলে নিশ্চয়ই এর বিপরীত, এর বিপরীতটা আমার কুড়ি নম্বর সংখ্যাটা হবে। কুড়ি নম্বর সংখ্যাটা আমরা কি জানি? কুড়ি নম্বর সংখ্যাটা আমি জানি টি, তাই না? তাহলে নিশ্চয়ই এই এখানে যে অপশানটা হবে সেটা টি দিয়ে শুরু হবে। তাহলে টি দিয়ে কোনটা শুরু? টি দিয়ে তো আমাদের একটাই শুরু, তাহলে আর তো কোনো দেখার দরকার নেই, তাহলে অপশান নাম্বার এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
তাহলে কি দশেরটা দেখো কি আছে, একশো পনেরো, একশো দুই, একশো সাত, চুরানব্বই, নিরানব্বই, তাহলে জিজ্ঞাসা। তাহলে কি হচ্ছে দেখো, এটা একশো পনেরো থেকে একশো দুই কত হচ্ছে, একশো পনেরো থেকে একশো দুই দেখো মাইনাস তেরো, আবার দুই থেকে সাত দেখো বাড়ছে কত, পাঁচ বাড়ছে। আবার এখান থেকে দেখো সাত থেকে চুরানব্বই করলে কত কমছে, তেরোই কমছে। তাহলে এখান থেকে বাড়ছে কত, পাঁচ। তাহলে এখান থেকে তেরো কমছে, এখান থেকে পাঁচ বাড়ছে, এখান থেকে তেরো কমছে পাঁচ বাড়ছে, মানে কি এখান থেকে তেরোই বাড়বে, এ কমবে। তেরো যদি কমে এখানে নিরানব্বই থেকে তেরো বাদ দিলে কত হবে, ছিয়াশি হয়। তাহলে ছিয়াশি, ছিয়াশি অপশান ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। এগারো নম্বর কি হবে, এগারো নম্বর চেয়ারটা দেখো বলছে কি গতকালের উনত্রিশ দিন আগে যদি রবিবার হয় তাহলে আগামীকালের আট দিন পর কী বার হবে। দেখো গতকালের, এটা যদি আমাদের আজকে হয়, সরি দাঁড়াও, এটা যদি আমাদের আজ হয় তাই না, তাহলে গতকাল তো আমাদের এটা গতকালের উনত্রিশ দিন আগে বলেছে, তাহলে আজকে যেতে হলে কি এক যোগ করতে হবে। তাহলে আজকে আজ পর্যন্ত কদিন হলো, তিরিশ দিন হলো। বলছে কি তিরিশ দিন রবিবার হয় তাহলে আগামীকালের আট দিন পর কী বার হবে, বলছে আগামীকালের আট দিন পর, তাহলে নিশ্চয়ই এটা আগামীকাল, আগামীকাল যেতে হলে কি হচ্ছে আমাকে এক যোগ করতে হচ্ছে, এর সঙ্গে যদি আমরা এক যোগ করি তাহলে আগামীকালের আট দিন পর, তাহলে আরও আট যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে, যোগ করলে যোগফলটা হচ্ছে উনচল্লিশ, তাই তো? উনচল্লিশ যদি হয় তাহলে আমরা জানি কি একবার ধরো রবিবার, রবিবার আবার কদিন মানে কদিন পর আসবে, রবিবার আসবে দেখো সাত দিন পর আবার পুনরায় রবিবার আসবে। তাহলে কি এটাকে যদি আমরা সাতের গুণিতকটা বাদ দিয়ে দিই তাহলে সহজে হয়ে যাবে। তাহলে যদি আমরা উনচল্লিশকে সাত দিয়ে ভাগ করি দেখো পাঁচ পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে থাকে কত চার, চার যদি অবশিষ্ট থাকে তাহলে আমরা জানি কি রবিবার, তাহলে আমরা আছি রবিবার, রবিবার তাহলে আর চার দিন পরে কী বার হবে তাই না? তাহলে আমরা জানি কি এটা যদি রবিবার হয়, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, হ্যাঁ চার দিনের বেলায় কী বার হচ্ছে বুধবার, তাহলে অপশান এ সঠিক উত্তর আমাদের। তাহলে বারো নম্বর যে এটা আমরা দেখে নেব, এ বি এর থেকে বেশি নাম্বার পেয়েছে কিন্তু সি এর থেকে কম নাম্বার পেয়েছে, এ বি এর থেকে বেশি নাম্বার পেয়েছে কিন্তু সি এর থেকে কম নাম্বার পেয়েছে, তাহলে কি দেখো যদি আমরা এখানে সি দিই তাহলে কি এ নিশ্চয়ই আমরা উপর নিচ করে লিখবো, তাহলে কি বড়টা কোনটা বোঝা যাবে সহজেই, তাই আমরা উপর নিচ করে লিখছি। তাহলে সি পেয়েছে এ এর থেকে বেশি নাম্বার কিন্তু বি এর থেকে কি বলছে এখানে এ বি এর থেকে বেশি নাম্বার পেয়েছে, মানে এ পেয়েছে বি এর থেকে বেশি নাম্বার কিন্তু সি এর থেকে কম নাম্বার, তার জন্য এর উপরে সিটা দিলাম। তারপরে কি বলছে ডি ই এর থেকে কম নাম্বার পেয়েছে, ডি ডি পেয়েছে ই এর থেকে কম নাম্বার, তাহলে ই থাকবে এর উপরে, তাই না? ডি ডি পেয়েছে ই এর থেকে কম নাম্বার কিন্তু এ এর থেকে বেশি পেয়েছে, কিন্তু এ এর থেকে বেশি পেয়েছে, কিন্তু আমরা জানি না কি সি এর থেকে বেশি পেয়েছে নাকি, আমরা সেটা দেখবো। তারপরের লাইন কি বলছে, যদি সি ডি এর থেকে কম নাম্বার পাই তাহলে কি সি এই সি ডি এর থেকে কম নাম্বার পাই, তাহলে কি ডি এখানে বসবে, আর আমরা তো জানি যে ডি ই এর থেকে কম নাম্বার পেয়েছে, তাহলে ই বসবে ওপরে। তাহলে কি বলেছে এর থেকে কম নাম্বার পাই তবে A B C D O E এর মধ্যে কে সর্বোচ্চ নাম্বার পেয়েছে? কে? আমরা তো জানলাম যে ই পেয়েছে, ই উপরে আছে মানে আমরা ভেবে আমরা তো জানি যে যে উপরে আছে সে বেশি নাম্বার পেয়েছে, তাহলে কি অপশান সি আমাদের সঠিক উত্তর, অপশন সি সঠিক উত্তর। তেরো নম্বর জিআইটা কি, এখানে কত আছে এক আছে, চার আছে, নয় আছে, পঁচিশ উনপঞ্চাশ কত হবে, হ্যাঁ না? তাহলে এক চার নয়, দেখো এক, একের স্কোয়ার যদি আমরা করি তাহলে এক পাবো, দুইয়ের স্কোয়ার যদি আমরা করি তাহলে চার পাবো, তিনের স্কোয়ার যদি আমরা করি তাহলে নয় পাবো, যদি আমরা পাঁচের স্কোয়ার করি তাহলে পঁচিশ পাচ্ছি, সাতের স্কোয়ার করলে উনপঞ্চাশ পাচ্ছি। তাহলে দেখো এক মৌলিক সংখ্যা, দুই মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, পাঁচ মৌলিক সংখ্যা, সাত মৌলিক সংখ্যা, তাহলে নিশ্চয়ই পরেরটা মৌলিক সংখ্যাই হবে। যদি এখানে আমরা মৌলিক সংখ্যা কত, সাতের পরে এগারো, তাহলে কি হবে একশো একুশ, তাহলে একশো একুশ মানে অপশান বি। যদি তোমরা এখানে নয় করো, নয়, নয়ের স্কোয়ার যদি তোমরা একাশি করো, একাশিটা হয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা ভুল, মানে পরীক্ষক পরীক্ষকরা এটা ভুল অ্যান্সার নেয়, অ্যান্সার সবসময় এটা এটা হচ্ছে বেশি গ্রহণযোগ্য, তার জন্য তোমরা এটাই করবে, ঠিক আছে। চোদ্দ নম্বর জিআইটা দেখো, নিচের শব্দ থেকে কোন শব্দটি তৈরি করা যাবে না। দেখো তারপরে কি বলছে, একটা শব্দ একবার ব্যবহার করা যাবে, তাহলে কি এস, এখানে আছে এস, এগুলো তো অপশান টেস্ট করতে হবে, S E S E A, A আছে এখানে, T T I N G I N G, তাহলে এখানে ডবলও ব্যবহার করলাম না, আবার তৈরি করাও গেল। পরেরটা আমরা দেখে নেব কি, N A T N A T I O O, আবার এন আছে এখানে, তাই না? কিন্তু এন আমার এখানে একটাই আছে, এখানে একটাই আছে এন, এন আছে একটা, কিন্তু এখানে ডবল আছে, এখানে আছে দুটো, তাহলে কি এটা তৈরি করা যাবে না। বি, অপশান নাম্বার বি আমাদের হয়ে যাবে সঠিক উত্তর।
পনেরো নম্বর জিআইটা দেখো, ঘড়িতে যখন এগারোটা কুড়ি বাজে তখন কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? হ্যাঁ না, আমরা এটা সূত্র কি জানি, কোণের সূত্র কি জানি, আমরা জানি কি তিরিশ ইন্টু এইচ মাইনাস এক, সরি এটা মাইনাস মাইনাস এগারো বাই দুই ইন্টু এম। না না, তাহলে কি তিরিশ, এইচ মানে কি আওয়ার, আওয়ার কত আমাদের ঘন্টার কাটা হচ্ছে এগারো, তাহলে এগারো যদি আমরা মাইনাস এগারো বাই দুই করি, এগারো বাই দুই, এম মানে মিনিট, মিনিটের কত, মিনিটের কাটা কুড়ি, তাহলে এখানে গুণ আকারে আছে, তার মানে কি এটা এটা কাটলাম দশ হলো, তাহলে কি এটা এটা গুণ করলে হচ্ছে আমাদের তিনশো তিরিশ মাইনাস একশো দশ করলে আমরা পাবো দুশো কুড়ি ডিগ্রি কোণ। তাহলে অপশান নাম্বার ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তারপর এটা কি বলছে ষোলো নম্বর, সাতজন A B C D E F এবং জি উত্তর দিকে মুখ করে সোজা সারিতে বসে আছে। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে কি কাজ, আমরা সাতটি সাতটি জায়গা তৈরি করে নেবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা জায়গা তৈরি করে নিলাম। তাহলে কি বলছে, এ সারির মাঝখানে বসে আছে, মাঝখানে কি আছে, এ আছে, মাঝখানে যদি এ আসে, তারপরে আমরা কি বলছে যে জি এবং ই সারির শেষ প্রান্তে বসে আছে, জি, তাহলে জি এবং ই কে কোন প্রান্তে বসে আছে আমার জানা নেই, তার জন্য আমরা কি করলাম আর একটা নিচে লিখে রাখলাম। তাহলে কি বলছে, জি এবং ই সারির শেষ প্রান্তে বসে আছে, বি এ এর ঠিক বামে বসে আছে, বি এ এর ঠিক বামে বসে আছে, এর বাম তো এই দিকটা না, যেহেতু এরা উত্তর দিকে মুখ করে বসে আছে তাহলে বাম তো এদিকটাই হচ্ছে। তারপরের লাইন কি বলছে, এফ জি এর ঠিক ডানে বসে আছে, এফ জি এর ঠিক ডানে, তার মানে এই জায়গায় বসে আছে। তারপরে বলছে কি ডি ই এর ঠিক বামে বসে আছে, ডি ই এর ঠিক বামে বসে আছে, ই যদি এখানে বসে থাকে বামে কে বসে আছে, বামে ডি বসে আছে, তাহলে সব বসে গেল মানে এখানে অটোমেটিকলি সি বসে যাবে, তাই না? যে তারপরে বলাও আছে যে সি ই এর ঠিক দ্বিতীয় বামে বসে আছে, তাহলে বসে গেল, কোনো অসুবিধা নেই। তাহলে পরে কোশ্চেনটা আমাদের কাছে কি করেছে যে জি এবং বি এর মধ্যে কে আছে, তাহলে জি এবং বি এর মধ্যে কে আছে, এফ আছে, তাহলে অপশান নাম্বার ডি আমাদের সঠিক উত্তর। অভিধান অনুযায়ী সাজাও। হ্যাঁ, যদি দেখো এটার মানে কি, যেগুলো কমন থাকবে সেগুলো আগেই কেটে দেবে, তাহলে এখানে ইন আছে, ইন আছে, ইন আছে, ইন ইন, পাঁচটাতে ইন কমন আছে। তারপরে S E S S D আছে, তাহলে কি ডি দেখো প্রথমে চলে আসে, তাই না? ডি যদি প্রথমে চলে আসে তাহলে কি হয়ে যাবে, এটা হয়ে যাবে আমাদের পাঁচ নম্বরটা আগে আসবে, তারপরে কি ডি এর পরে তো ই আসে স্বাভাবিক, তাই না? ই আসবে আগে, তাহলে কি দুই চলে আসবে। দেখো এখানে অপশান যদি আমরা টেস্ট করতে যাই, দেখো পাঁচ তারপরে দুই, একটা অপশানই আছে অপশান সি, তাহলে অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
দেখো আঠেরোটা কি বলছে, কোনটি যুক্তিযুক্তভাবে অনুসরণ করেছে? কিছু কম্পিউটার ফোন, সব কম্পিউটার ক্যালকুলেটর, সমস্ত ক্যালকুলেটর আইপড আইপ্যাড। যদি এখানে দেখো এটাকে যদি আমরা কম্পিউটার ধরি আর এটাকে যদি আমরা ফোন ধরি, তাই না, এটাকে যদি আমরা কম্পিউটার ধরি আর এটাকে আমরা ফোন ধরি, তাহলে কিছু কম্পিউটার হলো ফোন, কিছু কম্পিউটার হলো ফোন। যদি টাচ করে থাকে একটু তাহলে কিছু কিছু হয়। তাহলে তারপরের লাইন কি বলছে, সব ফোন ক্যালকুলেটর, সব ফোনই তো ক্যালকুলেটর, তাহলে ফোনটা আমার ভিতরে যাবে, তাই না, সব ফোনই ক্যালকুলেটর, তাহলে এটা হচ্ছে ক্যালকুলেটর। তারপরে এটা কি বলছে, সমস্ত ক্যালকুলেটর আইপ্যাড, তাহলে সমস্ত ক্যালকুলেটর যদি আইপ্যাড হয়, আইপ্যাডের ভিতরে ক্যালকুলেটরটা যাবে, তাহলে এটা কি আইপ্যাড, আইপ্যাড। তাহলে সিদ্ধান্ত কি বলেছে, উপসংহার আমরা দেখে নেব। কিছু আইপ্যাড কম্পিউটার, কিছু আইপ্যাড কম্পিউটার, দেখো এটা হচ্ছে টোটালটা আইপ্যাড আর এটা হচ্ছে কম্পিউটার, তাই না? তাহলে কিছু আইপ্যাড তো কম্পিউটার হচ্ছে না, কিছু কিছু তো আছেই সম্পর্ক, তাহলে এটা আমার ঠিক। সমস্ত ক্যালকুলেটর ফোন, সমস্ত ক্যালকুলেটর ফোন, দেখো এটা এটা তো বাইরে, আর এই এই যে পাশে সাদা অংশ এগুলো তো অন্য কিছু হতে পারে, তাই না? সমস্ত ক্যালকুলেটর তো ফোন না তো, তাহলে যদি এটা আমার ফোন হয় তাহলে এই যে পাশে সাদা যেসব অংশগুলো আছে এগুলো তো আমার অন্য কিছু, তাহলে কি সমস্ত ক্যালকুলেটর তো ফোন হচ্ছে না, তাহলে এটা আমাদের হলো না। তাহলে কিছু আইপ্যাড হলো ফোন, কিছু আইপ্যাড হলো ফোন, দেখো এটা যদি আমাদের ফোন হয়, তাই না, এটা যদি আমাদের ফোন হয় তাহলে কি আর পুরোটা আইপ্যাড, তার মানে আইপ্যাডের মধ্যে কিছুটা ফোন আছে আর বাদ বাকি দেখালে এগুলো এগুলা অন্য কিছু হতে পারে, তাহলে কি কিছুটা ফোন আছে, তাহলে এটা আমাদের সঠিক বলেছে। তাহলে কি হলো, এক ও তিন সত্য এবং দুই মিথ্যা হলো। তাহলে অপশান দেখে নেবো, বলছে এক ও দুই সত্য, এক দুই ও তিন সত্য, এক ও তিন সত্য, তাহলে আমাদের অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, কারণ আমাদের এক ও তিন সত্য হয়েছে। উনিশ নম্বরটা আমরা দেখে নেবো কি বলছে। উনিশ নম্বরটা বলছে চোদ্দো দুই দু হাজার দুই কী বার হবে। দেখো এটাতে দুটো জিনিস লাগে, একটা হচ্ছে কি সালের কোড আর একটা মাসের কোড, তাই না? তাহলে সালের কোড আমরা কি জানি, সালের কোড আমরা জানি যে ফোর টোয়েন্টি ডানে সিক্স বামে সিক্স, হ্যাঁ এটা হলো সালের কোড। আর মাসের কোড আমরা কত জানি, একশো চুয়াল্লিশ শূন্য পঁচিশ শূন্য ছত্রিশ একশো ছেচল্লিশ, এটা আমরা জানি মাসের কোড। তাহলে কি এটা হচ্ছে জানুয়ারি মাস থেকে শুরু হয়, January February March April May June এভাবে চলে। আর এটা ছয় মানে কত, ষোলোশো সাল, ষোলোশো সাল থেকে শুরু হয়, ষোলোশো সতেরোশো আঠেরোশো উনিশশো দু হাজার। তাহলে এখানে আমরা কি নেবো, আর আর হচ্ছে পাঁচটা জিনিস লাগে, একটা লাগে সালের কোড, একটা লাগে সালের কোড, আর একটা লাগে সালের কোড আর কত সাল, আর লাগে কি মাসের কোড আর কত তারিখ, আর কটা লিপ ইয়ার হচ্ছে ওই সালের মধ্যে, এই পাঁচটা জিনিস লাগে। তাহলে আমরা দেখে নেব। না, সালের কোড যদি আমরা দেখি তাহলে এটা হচ্ছে দু হাজার, যেহেতু এটা ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, তাই না? তাহলে এটা দু হাজার হচ্ছে, তাহলে দু হাজারের কোড কত? ছয়। তাহলে সালের কোড আমরা সাল দেখে নেবো কত? দুই, তাই না? সাল দুই, সালের কোড সাল। এবারে লাগবে কি মাসের কোড। মাস যেহেতু আমাদের দুই নম্বর মাস, তাহলে কি দুই নম্বর মাস মানে আমাদের চার, চার হচ্ছে কোড, আর তারিখ কত? তারিখ চোদ্দো, তাই না? তারিখ চোদ্দো। আর লিপ ইয়ার কটা? লিপ ইয়ার আমরা বার করার পদ্ধতি কি, যে বছরকে চার দিয়ে ভাগ করলে লিপ ইয়ার বের হয়। তাহলে দেখো এখানে তো আমার লিপ ইয়ার নেই, যেহেতু দুই ক্ষেত্রে চার দিয়ে ভাগ করা যায় না, তাহলে এটা লিপ ইয়ার হবে না, লিপ ইয়ার শূন্য। তাহলে আমরা এটা যদি যোগ করি তাহলে কত হবে? যোগ করলে যোগ করলে হবে দেখো যোগ করলে কত হবে? কুড়ি আর ছয় ছাব্বিশ হবে, হ্যাঁ না? যোগ করলে হবে ছাব্বিশ। ছাব্বিশ হলে দেখো ছাব্বিশ হলে ছাব্বিশকে আমরা সাত দিয়ে ভাগ করব, তাই না? সাত দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কি হবে? সাত দিয়ে যদি আমরা ভাগ করি, সাত দিয়ে ভাগ করলে হবে তিন সাতে একুশ, তাহলে বাকি থাকলো কত? পাঁচ। পাঁচ যদি বাকি থাকে, এক মানে রবিবার, তাহলে দেখো এক মানে রবিবার, তারপরে সোমবার, সরি রবিবার, তারপরে সোমবার, তারপরে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। তাহলে এটা যদি বৃহস্পতিবার হয় তাহলে পাঁচ দিনের দিন হচ্ছে কি আমার বৃহস্পতিবার, তাহলে অপশান সি আমাদের সঠিক উত্তর। তারপরেরটা দেখে নেব, পরেরটা এবং লাস্ট জিআই, আমাদের আজকের ক্লাসের এটাই লাস্ট জিআই। তো আমরা লাস্ট জিআইটা কীভাবে হচ্ছে দেখে নেবো। দেখো সাত চার দুই সমান কত আছে এখানে? উনসত্তর, এখানে তিন নয় এক সমান আছে একানব্বই, তো দুই ছয় পাঁচ সমান কত হবে? তো সাত নয় চার দুই সমান উনসত্তর কীভাবে আসছে? সাতের স্কোয়ার যদি আমরা উনপঞ্চাশ করি, চারের স্কোয়ার যদি আমরা ষোলো করি, দুইয়ের স্কোয়ার যদি আমরা চার করি, তাহলে এইগুলো যোগ করলে আমার উনসত্তর হচ্ছে। তাহলে আমরা যদি তিনের স্কোয়ার নয় করি, নয়ের স্কোয়ার একাশি করি এবং একের স্কোয়ার এক করি, যোগ করলে কত হচ্ছে আমার একানব্বই। তাহলে নিশ্চয়ই এটা এভাবেই হবে। দুইয়ের স্কোয়ার আমরা যদি চার করি, ছয়ের স্কোয়ার যদি ছত্রিশ করি, পাঁচের স্কোয়ার যদি পঁচিশ করি, তাহলে কত হচ্ছে যোগ করলে? যোগ করলে হচ্ছে দেখো ছত্রিশ আর চারে চল্লিশ, চল্লিশ আর পঁচিশ কত হচ্ছে পঁয়ষট্টি। তাহলে অপশান বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, অপশান বি।
তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আমাদের এই চ্যানেলটিতে তুমি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, কমেন্ট করবে এবং পাশে থাকবে। আর যদি তোমাদের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর এই পুরো পিডিএফটি যদি তুমি ফ্রিতে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাবে, তাহলে এটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই।